ফেব্রুয়ারি 2025। আজকে দেখব Dhaka To Riyadh বিমান ভাড়া। তো 12 ফেব্রুয়ারিতে আমরা 15 দিন পিছিয়ে 27শে ফেব্রুয়ারি 2025 Dhaka to Riyadh one way একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা থেকে রিয়াদ বেশ কিছু ফ্লাইট আছে, তবে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা আমি এখন দেখতে পাচ্ছি সেটা হলো এয়ার ইন্ডিয়া, যেটা 72,337 টাকা। আর তাছাড়া আছে ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা 91,299 টাকা, জাজিরা 1,02,884 টাকা। তাছাড়া যদি সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট দেখি তাহলে জাজিরা এয়ারওয়েজের ফ্লাইটটা দেখা যাচ্ছে 1,02,884 টাকা। এটা ঢাকা থেকে কুয়েত, কুয়েত 2 ঘন্টা 35 মিনিট বিমানটা পাল্টিয়ে আপনাকে একটা ফ্লাইটে উঠাই দেবে, যেটা 1 ঘন্টা 20 মিনিটে ঢাকা থেকে রিয়াদ চলে আসবেন। এটা হলো আপনার বর্তমান টিকিটের মূল্য, যদিও টিকিটের মূল্য কমার সম্ভাবনা আছে Dhaka To Riyadh আবার রিয়াদ টু ঢাকা হয়তো আগামী মাস থেকে চেঞ্জ হতে পারে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটও কিছু দেখা যাচ্ছে, যেটা ঢাকা থেকে আবুধাবি, আবুধাবি থেকে আপনাকে ইত্তিহাদে উঠে রিয়াদে পাঠাইবে, যেটা অনেক দাম বেশি 1,72,576। তবে বর্তমান বাজার মূল্য 72,337 টাকা, যেটা এয়ার ইন্ডিয়া, যেটা ঢাকা থেকে দিল্লি এবং দিল্লি থেকে হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদ থেকে আপনাকে রিয়াদ নিয়ে যাবে। কোনো ধরনের ট্রানজিট ভিসা লাগবে না, দুইটা স্টপেজ, এটা কোনো সমস্যা নাই, কারণ তারা সেম এয়ারলাইন্স।